জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে ত্রয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। আজ শ্রীশ্রীসারদা মায়ের জন্মতিথি। এই বিশেষ দিনে শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি মায়ের জীবন ও তার অসামান্য ত্যাগের কথা। কথামৃত ভবনের ত্রিতলে অবস্থিত শ্রীশ্রীসারদা মায়ের পূজিত ঠাকুর ঘরে সংরক্ষিত রয়েছে অমূল্য কিছু স্মারক, যা মায়ের আধ্যাত্মিক জীবন ও গভীর ভক্তির সাক্ষ্য বহন করে। এই ঘরে রয়েছে শ্রী শ্রী মায়ের নিজে হাতে প্রতিষ্ঠিত ও পূজিত দুর্গা ঘট বা মঙ্গলচণ্ডী ঘট। এটি প্রতিষ্ঠিত হয়েছিল ছয়ই অক্টোবর আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে। এই বিশেষ দিনটি ছিল শারদীয় অষ্টমী তিথি। এই ঘট আজও সযত্নে রক্ষিত এবং প্রতিদিন পূজার মাধ্যমে শ্রদ্ধা নিবেদন করা হয়। পাশাপাশি একটি কাঁচের বাক্সে সিল্কের কাপড় উপরে রাখা আছে শ্রী শ্রী মায়ের পদচিহ্ন। আরেকটি কাঠের বাক্সে সংরক্ষিত রয়েছে শ্রী শ্রী ঠাকুরের দেওয়া মাকে ষোড়শী পূজার পঞ্চমুখী রুদ্রাক্ষমালা। এছাড়া রয়েছে শ্রী শ্রী মায়ের ব্যবহৃত সিঁদুর কৌটো, পদরাজ, জয়রামবাটির পবিত্র জন্মস্থানের মৃত্তিকা এবং শ্রী শ্রী মায়ের কেশ। এই পবিত্র নিদর্শনগুলি পরম শ্রদ্ধা ও ভক্তিভরে সংরক্ষিত এবং প্রতিদিন পূজা অর্চনার মাধ্যমে মহিমান্বিত হয়। ভক্তদের জন্য এই নিদর্শনগুলি দর্শনযোগ্য করা হয়েছে, যাতে তারা শ্রী শ্রী মায়ের প্রতি তাদের ভক্তি নিবেদন করতে পারেন এবং তার জীবন আদর্শে অনুপ্রাণিত হতে পারেন। এই মহতি দিনে আমরা শ্রীশ্রীসারদা মায়ের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাই এবং তার অপার করুণার কথা স্মরণ করি। মা আমাদের সকলকে আশীর্বাদ করুন। মা আমাদের সকলের মা, পাতানো মা নয়, মা আমাদের সত্যিকারের মা।